Welcome back to my YouTube channel and another new vlog. So it's fourth November, এটা আমার বার্থডে। এবারে এই দিনটা আমি সৌম্যর সাথে যতটা সম্ভব হয় সময় কাটাই, বাট এবার আর মানে ওর সাথে থাকার জন্য আমার কোনো বাহানার দরকার নেই, আমি সব সময় ওর সাথে আজকে কাটাতে পারবো। ওর বার্থডেতে আর আমার বার্থডেতে এই দুই দিনে আমরা হচ্ছে ঠাকুরের কাছে পুজো দিই, বাট আজকে আমাদের ঘুম থেকে উঠতে এতটাই লেট হয়ে গেছে, মানে আমরা সকাল সকাল উঠেই প্রত্যেকবার পুজো দিই, বাট এইবারটা আমরা যেতেই পারিনি। বাজে দুপুর বারোটা আর আমরা দুজনেই রেডি হয়ে স্নান টান করে এখন যাব মুভি দেখতে। আমাদের দুপুরের শো আছে একটা, ভুলভুলাইয়া থ্রি দেখতে যাচ্ছি আমরা। আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমাদের মুভি ছিল হচ্ছে ওয়ান থার্টিতে আর আমরা বেরিয়েছি একটা ছাব্বিশে। জানি না মুভি স্টার্ট হয়ে যাবে কিনা, প্রত্যেকবারই আমাদের লেট হয়ে যায়। আমার বর এখন গাড়ি চালাতে ব্যস্ত।
সেখানে পৌঁছে দেখলাম মুভি জাস্ট স্টার্ট হয়েছে আর আমি খুব এক্সাইটেড ছিলাম ভুলভুলাইয়া থ্রি দেখার জন্য। First of all horror movie দেখতে আমার ভীষণই ভালো লাগে, তার মধ্যে বিদ্যা বালান আর মাধুরী দীক্ষিতের এই যুগলবন্দিটা দেখার জন্য আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। বাট সত্যি কথা বলতে ওদের দুজনের অ্যাক্টিং দুর্ধর্ষ হলেও মুভিটা কিন্তু আমার তেমন ভালো লাগেনি। ভুলভুলাইয়া পার্ট ওয়ানটা একটা আলাদাই লেভেলের ছিল। মুভি দেখে রাস্তায় আমরা বার্গার খেয়ে দেন বাড়িতে চলে আসি।
এইমাত্র জাস্ট মুভি দেখে বাড়ি ফিরলাম। আর মুভিটা তোমরা যারা যারা দেখেছো তারা তো জানোই মুভিটা কেমন। এখন হচ্ছে আমি রেডি হব। আর আরেকটা জিনিস, আমি জাস্ট এখন উপরে আসার সময় দেখলাম যে, মানে নিচ থেকেই দেখলাম যে ছাদে সব ডেকোরেশন হচ্ছে, মানে সৌম্য পুরোটা হাইড করেছে। প্রত্যেকবার ও হচ্ছে নিজে সবটা সাজায়। তো এইবার মানে আমরা মুভিও দেখতে যাই most of the time, but এইবার ও আমাকে হুট করে মানে এই টাইমটা ও চুজ করেছে মুভি দেখার। আমি বুঝতে পারলাম না যে ও কখন মানে ডেকোরেশন করবে বা কিছু, এরকম প্রত্যেক বাড়িও করে। তো আমি জানতাম না যে ও মানে সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি ইয়ে করেছে।
আমি জাস্ট নিচ থেকে দেখলাম ছাদে ডেকোরেশন করা হচ্ছে, ওকে বুঝতে দেইনি আমি। তো আমি জাস্ট রুমেই আসলাম, আমি এখনও যাইনি, দেখিনি যে কেমনটা। ঠিক আছে, সারপ্রাইজটা সারপ্রাইজই থাক, কারণ আমি অ্যাকচুয়ালি রেডি হওয়ার সময় পাইনি। আমি মানে কি বলবো, ঘুম থেকেও লেট করে উঠেছি, আর মানে সব কিছু করতে আর কি একদম লেট হয়ে গেছে, আর একদম আজকে আলসামিও লাগছিল। তো যাই হোক, একদমই রেডি হওয়ার সময় পাইনি, খুব তাড়াহুড়ো করে চলে যেতে হয়েছিল। তো আমার চোখ মুখ প্রচণ্ড বাজে হয়েছে। এখন জাস্ট রেডি হবো, হালকা একটু টাচ আপ করবো ফেসে, মেকআপ সেরকম হাইফাই কিছু করবো না।
আর এই ছিল আমার আউটফিট, এটা সৌমরই দেওয়া।
আর কিছুক্ষণের মধ্যে সমস্ত রিলেটিভরা চলে আসবে, মানে অ্যাকচুয়ালি আমার বাড়িতে মা, ভাই আর দাদা এরাই। তো ওই জন্য আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি। সৌম্য কোথায় গেল জানি না, মেবি কেক আনতে গেল, আমাকে জাস্ট বলে গেল তুমি তাড়াতাড়ি রেডি হও। তো তাড়াতাড়ি করি, নাহলে লেট হয়ে যাবে মুভির মতো। আজকে আমি ইউজ করছি মেকআপ স্টুডিওর ফাউন্ডেশন, খুব অল্প পরিমাণে নিব কারণ একদম লাইট মেকআপ করবো। এটার উপরে হাইলাইটার মিক্স করে তারপর লাগাবো, দেন অ্যাকচুয়াল আমার শেডটা চলে আসবে, দেখতে পাচ্ছ? ফাউন্ডেশনের সাথে আমি মিক্স করছি এলেগার্লের প্রো কনসিলার, একদম অল্প করবো, এটা অ্যাজ আ হাইলাইটার আমি ইউজ করি, তোমরা হয়তো দেখেছো শেষ হয়ে গেছে ইউজ করতে করতে, একদম অল্প নিলাম, দেখো, ঠিক আছে? মিক্স আপ করবো, দেন ফেসে লাগাবো, তাহলে আমার অ্যাকচুয়াল শেডটা চলে আসবে। এটা এখন একটু সাদা সাদা লাগছে, ব্লেন্ড করার পর তোমরা দেখবে যে শেডটা কি আসে। এটার ব্লেন্ডিং স্কিনে কত সুন্দর বসে গেছে, বুঝতে পারছো তোমরা? ইউজ করছি ম্যাকের পাউডার, যেটা আমি খুব রেগুলারলি ইউজ করি, আমার ভীষণ ফেভারিট একটা কম্প্যাক্ট পাউডার, ভীষণ ভালো লাগে আমার, ভীষণ। এত ফুল কাভারেজ যে তোমরা যদি ফাউন্ডেশনও না দাও তাও এটা মানে অনেক ছোট ছোট পিগমেন্টেশনগুলো হাইড করে দেবে। জাস্ট এখন জাস্ট হালকা করে ব্লাশ লাগাবো, আর সেরকম কিছু করবো না, হালকা করে ব্লাশ লাগাবো, হালকা করে হাইলাইটার, আইব্রোটা একটু সেট করতে হবে, অ্যান্ড চোখের উপরে জাস্ট হালকা একটু brown eyeshadow, then complete. যখনই আমার কোনো হালকা কোনো মেকআপ করতে হয় তখনই আমি এই ব্রোঞ্জারটা ইউজ করি পোজে, আমার ভীষণ ভালো লাগে এটা অ্যাজ আ আইশ্যাডো আমি ইউজ করি। জাস্ট হালকা করে চোখের মধ্যে দিলেই এটা জাস্ট ব্লেন্ড হয়ে যায়, ভীষণ আর কি ভালো। দেখো জাস্ট এইটুকু নিলাম, এবার তোমরা দেখবে, দেখো দেখছো, তোমরাও এই ছোটোখাটো ট্রিকগুলো ইউজ করতেই পারো। আইব্রো ভীষণ ঠিক, তাই হালকা মেকআপ যখন আমি করি তখন জাস্ট হালকা একটু টাচ, মানে ফাউন্ডেশনের যে সাদা সাদা ভাবটা সেটা কাটানোর জন্য আমি জাস্ট আইব্রোটা ইউজ করবো, এই ব্রোঞ্জারটা ইউজ করবো। আদারওয়াইজ আমার কোনো দরকারই ছিল না, জাস্ট একটু যে হোয়াইটিশ ভাবটা এসেছে এইটা এইটা দূর করার জন্য।
দেখো হোয়াইটিশ ভাবটা চলে গেছে একদম, বুঝতে পারছো তোমার ডিফারেন্সটা? এই মাস্কারাটা তোমরা অনেকবারই আমাকে ইউজ করতে দেখেছো, এটাই আমি ইউজ করি, আমার ফেভারিট মাস্কারা এটা। প্রচন্ড ভলিউম চলে আসে এটাতে। ঘুরতে যাওয়ার সময় মানে যখন আমরা মুভি দেখতে গেছিলাম তখন আমি কাজল দিয়েছিলাম, তাই এক্সট্রা করে আমি আর এখন কাজল ইউজ করবো না। এখন জাস্ট মেকআপটাকে সেট করবো। তোমরা দেখলে কত হালকা আমি ফাউন্ডেশন ইউজ করেছিলাম, বাট তাও একটা গ্লসি লুক চলে এসেছে। তো ক্যামেরায় যদি একটু বেশি গ্লসি লাগছে মেবি, যাই হোক চলো চুল টুল সেট করে তারপরে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি।
This is my final look guys. দেখো তোমরা, হ্যাঁ এখনই তোমরা জিজ্ঞাসা করবে যে আমার লিপ শেড কোনটা, ব্লা ব্লা। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি আমি লিপস্টিক টিউটোরিয়াল করব। তোমরা আপাতত জানাও যে লুকটা কেমন লাগছে। তো এখন নিচে যাব, দেখি নিচের কি অবস্থা, ঠিক আছে? রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, মা আর বাবিন মিলে প্রায় সবটাই করে নিয়েছে। মেনুটাও বলে দাও।
প্রথমে ভাত, ডিম, ঘি, লঙ্কা, বাটা মাছ ভাজা, তারপরে ডাল, ছোটো মাছের চচ্চড়ি, খাসির মাংস, আর হচ্ছে পায়েস, মিষ্টি।
সবার আশীর্বাদ দেওয়া কমপ্লিট হওয়ার পর কেক কেটে আমরা প্রচুর নাচানাচি করি। আমার দুই মা, জেঠিমণি, পিসিমণি, ভাই বোন সবাই মিলে একদম নাচা স্টার্ট করে দিয়েছিল।
উপরে তো লাইট জ্বালানো আছে, তুলে না।
না আর খুলবো না, আমার পতুকে দেখবো।
বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই জন্য আমি সবাইকেই বসিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য।
তুমি কাদু কাদু কেন করো? সোনা তাকাও তাকাও তাকাও, এই যে ঋদ্ধি কই, ঋদ্ধি কই, কি দিচ্ছ?
দাদা ভাই কই গেল আবার?
কি লাগাইছে ও? ফিঙ্গার প্রিন্ট লাগাইছে।
তো এখন বাজে রাত বারোটা, আমাদের সমস্ত গেস্টরা চলে গেছে। এখন ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো। আর প্রচুর গিফট পেয়েছি কালকে রাত বারোটার থেকে, আমি প্রচুর গিফট পেয়েছি, সবগুলোই তোমাদেরকে দেখাবো, বাট এখন নয়, আমি কাল তোমাদের সমস্তটা দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। দিয়েছে নিপা দিদি আর বিশাল দাদা। এটা একটা হুডি কোয়ার্স, এটা দিয়েছে আমার দাদা। পার্সটা দিয়েছে মামা আর মামি। এই তিনটা নাইটি জেঠিমুনি, ছোটমুনি আর পিসি মিলে দিয়েছে। আর সৌম্য আমায় গিফট করেছে জিমের এই ব্যাগ, ওয়াটার বোতল, স্কিপিং, এই টাওয়েলটা, রিস্ট ব্যান্ড অ্যান্ড এই বেল্টটা। মানে আমার খুবই দরকারের জিনিস এগুলো, আমার রেগুলার লাগে আর আমার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এগুলো। আর এই ম্যাক্সি ড্রেসটা, কালকে যেই আমি ড্রেসটা পরেছিলাম সে কোয়ার্সটা, সেটাও সৌম্যই আমায় দিয়েছে। এই ম্যাক্সিটা আমার একটু বড় হচ্ছে, তাই জন্য আমি এটা কালকে পরিনি। এটাও ভীষণ সুন্দর। এই হুডিটা মেবি দিয়েছে অনামিকা আর শুভদা। তো রাধাকৃষ্ণের ছবিটা, ফটো ফ্রেমটা দিয়েছে আমার কাকা কাকিমুনি। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই যে সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।